আসসালামু আলাইকুম। একটা বিষয় কি জানেন, যখন অসময়ে বৃষ্টিটা হয় সেই বৃষ্টি কিন্তু যারা ধনী মানুষ আছে তাদের জন্য কিন্তু বৃষ্টি বিলাস, খিচুড়ি বিলাস, তারপর আপনার রিমঝিম বৃষ্টিতে চায় মন হারাতে, অনেক কিছু অনেক কিছু। কিন্তু এই যে অসময়ে বৃষ্টিটা, এই বৃষ্টিটা কৃষকদের জন্য যে কত বড় একটা দুর্বিষহ বিষয়, এটা কিন্তু যারা কৃষিকাজ না করে তারা জানে না। কৃষক যে কী ভোগান্তিতে পড়তে হয় যে অসময় বৃষ্টিটা হলে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা যে স্ক্রিনে দেখেন, এই যে আমাদের ধান লাগানো হয়েছিল, এই যে ধানের অবস্থাটা দেখছেন, ধান কিন্তু একবারে বৃষ্টিতে একবারে বালিশ ছাড়া শুয়ে গেছে। ওই যে আমার আব্বা ধান কাটছে এবং আমি ওই ধানগুলো কিন্তু উপরে নিয়ে উঠাচ্ছি। পরিমাণে কিন্তু অন্যদের তুলনায় আমাদেরটা একটু কম পড়ছে। আমাদের পাশের যে জমি আছে সেই জমিতে একটা ধানও কিন্তু সোজা নেই, সব ধান কিন্তু এই অবস্থায়। এইভাবে কিন্তু মাঠে, সমস্ত মাঠে এই একই অবস্থা। আর একটা বিষয় কি, এই যে যে ধান পড়ে গেছে এই ধান কিন্তু আর হবে না, ধান হবে না, এবং যে বিশালি, সেই বিশালি কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন ধান মায়ের যাবে যাক, যাতে করে গরুর খাবার জন্য কিছুটা খড় হয়, এই জন্য কিন্তু এই পড়ে যাওয়া ধানগুলো কেটে রোদে নাড়িয়ে দিচ্ছি, যাতে করে গরুর জন্য কিছুটা খাবার হয়। এই জন্যই প্রথম ওই কথাটা বললাম যে বৃষ্টি সবার জন্য বিলাস না, বড় লোকের জন্য হতে পারে বৃষ্টি বিলাস, খিচুড়ি বিলাস, কিন্তু গরিব যারা আছে, কৃষক যারা আছে, তাদের জন্য কিন্তু এটা কি বলবো, এটা ভয়ানক একটা পরিস্থিতি তৈরি করে মাঝে মাঝে বৃষ্টি। যারা কৃষিকাজ করে তাদের জীবনটাই কিন্তু এরকম, তারা শুধু আশা রাখে যে হয়তো সামনের বার তাদের ধানটা বা ফসলটা খুব সুন্দরভাবে ঘরে উঠবে, কিন্তু সেই ঘরে ওঠাটা কিন্তু হয় না। এই যে প্রাকৃতিক যে দুর্যোগের কারণে অনেক সময় কিন্তু ফুল নষ্টও হয়ে যায়, মাঝে মাঝে কিছুটা নষ্ট হয়, আবার অনেকটা উঠাতে পারে। এরকম কিন্তু পরিস্থিতির সম্মুখীন প্রতিনিয়তই কৃষকের পড়তে হয়। যারা এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত না তারা কিন্তু এই বিষয়টা বুঝবেন না, আর যারা সম্পৃক্ত আছেন তারা কিন্তু বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি।